Welcome to my channel Learn Math Happily. দেখো, আজকের যে অধ্যায়ের উপরে আমরা সাজেশান দিতে চলেছি সেটা হচ্ছে বীজগাণিতিক সংখ্যামালার সরলীকরণ। দেখো, এই অধ্যায় থেকে তোমাদের যেগুলো ইম্পর্টেন্ট আছে, দেখো প্রথমে দাগ দেওয়া হচ্ছে উদাহরণে, উদাহরণের এইটা ছয়ের দাগেরটা, ছয়ের উদাহরণটা ছয়, ঠিক আছে। এবারে দেখো ছয়ের উদাহরণটা one by B minus C into C minus A, এই যে অঙ্কটা আছে দেখে নাও, এইটা ছয়েরটা, ঠিক আছে। তারপরে এসো, তারপরে তারপরে এইগুলোই তো ছোটো প্রশ্নের জন্য, আমি যেগুলো বলছি বড় প্রশ্ন, হ্যাঁ বড় প্রশ্নের জন্য এটা। আর এটাও ভালো অঙ্ক আছে, এই যে অঙ্কটা, এইটা দশের দাগেরটা, দশের দাগেরটাও ভালো অঙ্ক, এটা দু নম্বরেরও আসতে পারে, হুম তিন নম্বর আসতে পারে, তবে এটা ইম্পর্টেন্ট দশ। তারপরে আশি, তারপরে তারপরে এগারোটাও ভালো অঙ্ক, এগারোটা, এগারোর যেটা আছে এগারোটা, ঠিক আছে, এগারোটা। আর শেষে এসো এইটা চোদ্দো, চোদ্দোটা, চোদ্দোটাও করে রাখবে, গুরুত্বপূর্ণ। আচ্ছা, সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বেশি তিন নম্বরের জন্য এইটা, এইটা যেটা আছে, ঠিক আছে, এই অঙ্কটা, এই অঙ্কটা যেটা, ঠিক আছে, এই অঙ্কটা। তারপরে এসো এই দিকে, এইদিকে দেখো, এবার কষে দেখি পনেরোতে, এই যে এক, একের দাগের আর দুইয়ের দাগের অঙ্কগুলো, এগুলো এক আর দুইয়ের প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ, এক ও দুই নম্বরের জন্য। আর তিনের দাগে যেগুলো তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ সেগুলো দেখে নাও। সেটা হলো পাঁচের দাগেরটা, প্রথমে পাঁচ দাগ দাও, পাঁচ, আর তারপরে আসছে পাঁচ হলো পাঁচ, তারপরে তিনটা দাগ রাখতে পারো, তিনটা এর থেকে লেস ইম্পর্ট্যান্ট এগুলো, তিনটা, পাঁচ, তারপরে ছয়, ছয় পাঁচ ছয় সাত, এই মানে এগুলো সবই আর কি বেশিরভাগটাই ইম্পর্টেন্ট, পাঁচ ছয়, তারপরে দেখো সাত, তারপর নয়, দশ, এগারো, বারো, তেরো। তো বললো স্যার তো সবই হয়ে গেল। হ্যাঁ, এগুলো এমনই অঙ্ক, প্রত্যেকটা প্রত্যেকটা কাছে বিশেষ, মানে বিশেষ বিশেষ ধরনের অঙ্ক এগুলো, ঠিক আছে। তাই এইগুলো হচ্ছে ভালো করে প্রত্যেকটা প্র্যাকটিস করে রাখতে হবে, মানে কোনটা কখন দেবে, কার কোন স্যারের কোনটা পছন্দ সেটা বলাটাই খুবই মুশকিল। তবে যেটা বললাম বেশি, যেটা আমি বলছি যেটা বেশি ইম্পর্টেন্ট যদি বলো আমাকে, তাহলে তোমাদেরকে বলবো ছয়েরটা, ছয়েরটা আছে আর এই দশেরটা, ছয় দশ, ঠিক আছে। আর আর কোনটা, আর হচ্ছে এগারো বারো, ছয় দশ এগারো বারো, ঠিক আছে, ছয় দশ এগারো বারো। আর এটা ওই একই টাইপের অঙ্কগুলো, ওই বোঝা গেল। আর এই দুটোর মধ্যে একই টাইপ, এইটা একই টাইপের, এই দুটোর মধ্যেও ইম্পর্টেন্ট আছে, তো আগে বললাম। তবে বেশিটা বলছি ছয়, দশ, এগারো, বারো, ঠিক আছে? এইটা এগুলো ভালো করে প্র্যাকটিস করে রাখবে, প্রত্যেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ। মানে ওই উপরে কয়েকটা ছাড়া নিচের এই সবগুলোই গুরুত্বপূর্ণ, তার মধ্যে যেগুলো একটু বেশি সেগুলো বললাম, কিন্তু সবগুলোই ভালো করে প্র্যাকটিস করে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তাহলে এই অধ্যায় থেকে হয়ে গেল, ঠিক আছে? এর থেকে এইগুলোই ছিল। তোমরা তাহলে এইগুলো প্র্যাকটিস করো তোমাদের দ্বিতীয় ক্রম পর্যায়ক্রমের জন্য। তাহলে আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো আর শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর তোমরা সাবস্ক্রাইব করে নিও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থেকো।